ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে কিন্তু বিরাট বড় একটি আপডেট দিল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, এখানে দেখতেই পাচ্ছেন হেডিংয়ে বলা হয়েছে পরিবারের কেউ সরকারি চাকরি না করলে কিন্তু নিয়োগ নিয়ে বড় ঘোষণা খোদ মুখ্যমন্ত্রী। পনেরোই এপ্রিল নিউজটি প্রকাশিত হয়েছে। কি বলা হয়েছে? পশ্চিমবঙ্গের সরকারি চাকরি আর দুর্নীতি এখন যেন একই মুদ্রার এপিটোপিট। এই কথা আমরা বলছি না, বলছে বহু কর্মপ্রার্থী। বিগত কয়েক বছর নিয়োগ ক্ষেত্রে একাধিক দুর্নীতির অভিযোগ সামনে এসেছে বাংলায়। দুর্নীতির জল এত দূর গড়িয়েছে যে বহু প্রাক্তন মন্ত্রী ও সরকারি কর্তারা এখন রয়েছেন কারাবাসে, মানে জেলে, জেল হেফাজতে কিন্তু রয়েছে। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই, ইডি প্রায় দশটি দুর্নীতির মামলায় তদন্ত করছে। এই আবহে পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিয়োগ নিয়ে কিন্তু করলেন বড় মন্তব্য। কি বললেন? অসমের শিক্ষা দপ্তর গত সপ্তাহে আবার জানায় যে রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকদের বেতন দেওয়া হবে স্থায়ী শিক্ষকদের হারে। হিমন্ত হিমন্ত বিশ্ব শর্মা একটি নির্বাচনী সভা থেকে কিন্তু জানিয়েছেন, পরিবারের কেউ সরকারি চাকরি না করলে নিয়োগ প্রক্রিয়ায় দশ মার্ক দশ মার্কস কিন্তু মানে গ্রেস দেওয়া হবে, মানে ছাড় কিন্তু দেওয়া হবে এবং সংশ্লিষ্ট চাকরি প্রার্থীকে। হিমন্ত আরও বলেন যে আমাদের সরকার স্বচ্ছতার সঙ্গে প্রায় এক লক্ষ লোককে কিন্তু চাকরি দিয়েছে। ভবিষ্যতে সমাজের সমতা বজায় রেখে কিন্তু সরকারি চাকরি দেওয়া হবে। এবং পাশাপাশি অসমের শিক্ষা দপ্তর জানায় যে চুক্তিভিত্তিক শিক্ষকদের স্থায়ী শিক্ষকদের সমান বেতন দেওয়া হলেও তাদের স্থায়ী করার পরিকল্পনা আপাতত নেই সরকারের। একটি হিসাব অনুযায়ী কিন্তু অসমের বিভিন্ন স্কুলে বর্তমানে চার হাজার পাঁচশো জন চুক্তিভিত্তিক শিক্ষক রয়েছেন। প্রাথমিক শিক্ষা দপ্তরের ডিরেক্টর মমতা ডিরেক্টর মমতা হোজাই বিষয়টি নিয়ে কিন্তু মুখ খুলেছেন এবং তিনি জানান, স্কুলে যে শিক্ষকরা চুক্তিভিত্তিকভাবে নিযুক্ত সরকার সরকারি স্থায়ী কর্মীদের সমান সুযোগ সুবিধা দেয়া হচ্ছে। চুক্তিভিত্তিক শিক্ষকরা ষাট বছর বয়স পর্যন্ত পড়িয়ে যেতে পারবেন স্কুলে, ততদিন তাদের স্থায়ী সরকারি কর্মীর মতোই কিন্তু সুযোগ সুবিধা দেয়া হবে। সাড়ে তিন বছর আগে থেকেই কিন্তু সরকার এই পদক্ষেপ করেছে। এবং এখানে দেখুন আরও বলা হয়েছে, মমতা হোজাই এও জানান যে আপাতত এই শিক্ষকদের স্থায়ী করা হবে না, তবে আগে অসমের শিক্ষামন্ত্রী রজন রজন বলেছেন যে রাজ্যের এখন টেট উত্তীর্ণ পঁচিশ হাজার শিক্ষা মানে শিক্ষক আছে। এছাড়াও রাজ্যের প্রায় সাড়ে ন হাজার শিক্ষক চুক্তিভিত্তিকভাবে কিন্তু স্কুলে পড়াচ্ছেন। তাদের মধ্যে চার হাজার পাঁচশো জন ক্লাস নাইন এবং টেনকে পড়ান। তাদের সবাইকে কিন্তু স্থায়ী স্থায়ী নিয়োগ করা হবে বলে কিন্তু বলা হয়েছে। তো ফ্রেন্ডস, এটা কিন্তু অন্য রাজ্যের অসম রাজ্যের কথা কিন্তু বলা হয়েছে। আর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের এখন ডিএ নিয়ে সেরকম কোনো রকম আপডেট নিয়ে ডিএ বা চাকরি বিভিন্ন রকমের আপডেট এখনও কিন্তু কোনো রকম আপডেট নেই, কারণ সামনে ভোট আছে। সেই ভোট নিয়ে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর চিন্তাভাবনা যে সামনে দু তিন মাসের মধ্যেই ভোটের রেজ রেজাল্ট প্রকাশিত হবে। তারপরে দেখা যাক মাননীয় মুখ্যমন্ত্রী ভোটের আগে কোনো রকম কিছু ঘোষণা করে কিনা। যদি কোনো রকম ঘোষণা আসে বা নিউজ নোটিফিকেশান আসে, অবশ্যই আপনাদেরকে জানাবো। চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এর আগের ভিডিওগুলো দেখুন, তবেই বুঝতে পারবেন যে প্রতিদিন কিন্তু বিভিন্ন রকমের সরকারি কর্মচারীদের প্রতিদিনের আপডেট কিন্তু দেওয়া হয়। তাই চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.